শোবিজ তারকাদের জীবনে কি ঘটে না ঘটে সেটা নিয়ে অনুরাগীদের আগ্রহের শেষ নেই। ব্যতিক্রম নন টালিপাড়ার ব্যস্ততম নায়িকা ইশা সাহা। কবে কার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসবেন তা নিয়েও ভক্তদের আগ্রহের শেষ নেই। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন এই অভিনেত্রী। এক সাক্ষাৎকারে ইশা বলেন, আমি সৃষ্টিকর্তায় বিশ্বাস করি, কিন্তু তা নিয়ে বাড়াবাড়ি করি না। আমার অতিভক্তি নেই, বিয়েটা নিয়েও নেই। বিয়েতে অবশ্যই বিশ্বাস করি, কিন্তু ঠিক মানুষের সঙ্গে বিয়ে হলে তবেই বিয়েটা টিকবে বলে আমার ধারণা। বিয়ে ভাবনা প্রসঙ্গে যোগ করে তিনি বলেন, বিয়ে নিয়ে খুব একটা ভাবছি না। আমার মনে হয় বিয়ে ছাড়াই খুব ভালো আছি। আমিও খুব আনন্দ পেয়েছি। আমি একেবারেই বিয়ে করতে চাই না। হয়তো কখনো করতে হতে পারে, তা আমি জানি না, নাও করতে হতে পারে, কারণ আমাকে কেউ এখনো জোর করেনি। আর জোর করলেও আমি খুব একটা শুনি না। তবে এই জোর না করার ক্ষেত্রে বাড়িরও একটা বড় অবদান আছে। প্রসঙ্গে নায়িকা বলেন, এ কারণেই বলে আর্থিক দিক থেকে মেয়েদের সাবলম্বী হওয়া উচিত। আমাকে জোর করা হয়নি তা কিন্তু নয়। আমি যখন স্নাতক শেষ করি তখন কিন্তু আত্মীয়রা এসেছিলেন বিয়ের সম্বন্ধ নিয়ে, কিন্তু ভাগ্যক্রমে সেই সময় আমি আবার আইন নিয়ে পড়াশোনা শুরু করেছিলাম। পড়াশোনার সময় কেউ কিছু বলছে না, যখন পড়াটা বন্ধ হচ্ছে তখন এই কথা। ইশা আরো বলেন, পড়াশোনা শেষ করে আমি যখন কোর্টে জয়েন করি তারপর আমার কাছে এই অফার আসে, তারপর আমি কাজ শুরু করে দিই। যখন একবার আমি কাজ শুরু করে দিই তখন আমি আর্থিকভাবে নিজের উপরে নির্ভরশীল হয়ে গেলাম। বাবা মাও বুঝতে পারলেন এখন আত্মীয়রা আর আসেন না।